আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি রুবেল বলছিলাম। আজকে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে ঘি। এই যে সবাই বলে যে আমার ঘি ভালো, আমার ঘি ভালো, আমার ঘি ভালো না, এই যে কথাবার্তা বলছে, এই বিষয়টা নিয়ে আমি কথাবার্তা বলার জন্য মেনলি এসেছি যে আসলে ঘিটা কত প্রকার হয়ে থাকে। ঘিটা হচ্ছে মেনলি সাধারণত দুইভাবে তৈরি করা হয়। একটা হচ্ছে গরুর দুধ থেকে কাঁচা অবস্থায় ননিটা আলাদা করে নিয়ে ওই ননিটা জাল দিয়ে একটা ঘি তৈরি করা হয় একরকম। আর একটা ঘি হচ্ছে আমরা অনেক আগে ছোটবেলায় খেতাম, যেটা কিনা সর আলাদা করে করে প্রতিদিন সর রেখে রেখে ওই সরটা দিয়ে ঘি তৈরি করা হতো। এইটা হচ্ছে আর একটা ধরনের ঘি। আবার এইখানে আবার ধরেন জালের উপর ডিপেন্ড করে ঘিয়ের কালারটা ডিফারেন্স হতে পারে। একজন বলতেছে যে আমার কালারটা দেখেন সুন্দর, আর একজন বলতে আমার কালারটা সুন্দর না। এটা হচ্ছে ডিপেন্ড করে হচ্ছে যে কড়া জালের ঘি না মিষ্টি জালের ঘি। কেউ যদি আপনার হালকা জাল দিয়ে ঘিটা তৈরি করে তাদের কালারটা অনেক সুন্দর হয়, কিন্তু ঘ্রাণটা কিন্তু ওইটা একটু কম হয়। আবার কেউ যদি আপনার কড়া জালের ঘি তৈরি হয় তারা দেখবেন একটু কালচে হয়। যেমন এটা দেখেন, এখানে দুইটা ধরনের ঘি আছে। একটা হচ্ছে আপনার কড়া জালের ঘি, একটা হচ্ছে আপনার মিষ্টি কড়া জালের ঘি, আর একটা হচ্ছে আপনার মিষ্টি জালের ঘি। মিষ্টি জালের ঘি মানে খুব হালকা জালের ঘি। হালকা জালের ঘিটা দেখবেন কালারটা দেখবেন অনেকটা সুন্দর হয়। দেখেন আপনি, আপনার দেখাচ্ছি, এই দেখেন এটার কালারটা দেখবেন অনেকটা সুন্দর হয়। একটু একটু ক্লোজ, একটু ক্লোজ, হ্যাঁ একটু ক্লোজ দেখান। এই দেখেন আপনারা দেখুন, এটা কালারটা অনেকটা সুন্দর হয়। এটা হচ্ছে মিষ্টি জালের ঘি, ঠিক আছে? মিষ্টি জালের ঘিটা দেখতে সুন্দর হয়, কিন্তু আপনার ঘ্রাণটা একটু কম হয়। আর আপনাকে আমি আর একটা দেখাই, এটা হচ্ছে আপনার একদম কড়া জালের ঘি। দেখুন একদম কড়া জালের ঘি, একদম পুরো অথেন্টিক, মনে হচ্ছে যেন ছোটবেলার স্বাদে ফিরে গেলাম একদম, ঠিক আছে? ছোটবেলার স্বাদ মনে পড়ে গেল, একদম অথেন্টিক। কিন্তু এইটা দেখবেন একটু কালচে টাইপের হয়। দেখুন এই দেখেন একদম এটা একটু কালচে টাইপের হয়, দেখছেন? কিন্তু ভাই যাই বলেন না কেন স্বাদ একই, ঠিক আছে? তবে একটা জিনিস মনে রাখবেন, এই কড়া জালের ঘি যেটা, কড়া জালের ঘিটা হচ্ছে আপনার অনেক দিন স্টে করে। যেমন আপনার 1 বছর, 1.5 বছর, 2 বছর পর্যন্ত চলে যায়, কোনো সমস্যা হয় না এবং ঘ্রাণটা একই থাকে। কিন্তু মিষ্টি জালের ঘিতে একটা সমস্যা হতে পারে, আপনার কিছুদিন পরে ঘ্রাণটা কিন্তু একটু কমে যাবে, ঠিক আছে? আর হচ্ছে স্বাদটা একটু কমে যেতে পারে মিষ্টি জালের ঘি যেটা। আর কড়া জালের ঘিটা কিন্তু আপনার একদম অথেন্টিক, একদম স্বাদ ঘ্রাণ অনেকদিন পর্যন্ত স্টে করবে। আপনি আরেকটা যেটা দেখা যায় মিষ্টি কড়া জালের যেটা জাল হালকা বেশি দিয়ে এটা কালারটাও যেন থাকে আবার ঘ্রাণটাও যেন থাকে, এইটার উপর ডিপেন্ড করে। খুলে দেখায় আপনি আপনাদের, একদম পুরো অথেন্টিক। দেখুন এইটার কালারটা দেখুন, আপনার বাজারে যারা যারা ঘি বিক্রি করে দেখবেন তারা তাদের নিজের প্রোডাক্ট বিক্রি করার জন্য কেউ বলে যে আরে ভাই আমারটা হচ্ছে 2000 টাকা দামের ঘি, আমারটা হচ্ছে বেস্ট ঘি। আর একজন বলতেছে ভাই আমারটা হচ্ছে 1300 টাকার ঘি, আমারটা কিন্তু বেস্ট ঘি। আবার যারা 1800 টাকার ঘি বিক্রি করতেছে ওরা বলতেছে ভাই কম দাম দিয়ে ঘি কিনলে কিন্তু ঠকে যাবেন। কিন্তু ভাই ঘটনা সঠিক না। ঘটনা যে 1300 টাকার যে ঘি বিক্রি করতেছে সেও অরিজিনাল ঘি বিক্রি করতেছে, এবং 1800 টাকার যে ঘি বিক্রি করতেছে সেও অরিজিনাল ঘি বিক্রি করতেছে। কেউ লাভ একটু বেশি করতেছে, কেউ লাভ একটু কম করতেছে, এই হচ্ছে ডিফারেন্স। তবে যদি আপনি সুপার শপ থেকে কন্টেনার নেন, কন্টেনারের ঘির থেকে ভাই বিশ্বাস করেন অনলাইনে যারা ঘি বিক্রি করে এদের ঘি বেস্ট, এদের ঘি বেস্ট, চোখ বন্ধ করে নিতে পারেন এদের ঘি। কিন্তু একটু রিভিউটা দেখে নেবেন যে ভালো কোম্পানি কিনা, আপনার রিভিউটা ভালো কিনা, এরকম দেখে যে কোনো কোম্পানির কাছ থেকে নিন, ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন, অবশ্যই ভালো ঘি পাবেন। সো আপনাদের এসব নিয়ে টেনশন করার কিছু নাই। আপনারা যেখানে যত কম পান জাস্ট কোয়ালিটিটা একটু চেক করে তারপরে নেবেন। আমার সাজেশন থাকে একটাই, যে ডেলিভারি ম্যান আসবে, কোয়ালিটি চেক করবেন, তারপরে যে আমি যে দেখাই দিলাম এই ভিডিওটা দরকার হলে একটু সেভ করে রেখেন, এই ভিডিওটা একটু দেখে মিলাই নেবেন যে আসলে কি রুবেল ভাই কি বলছিল, কোন ঘিটা ভালো, ঠিক আছে, মিলাই দেখবেন, যদি পছন্দ হয় নেবেন, যে যে কোম্পানি হোক না কেন অর্ডার করুন, চোখ বন্ধ করে অর্ডার করে দিন। কেউ যদি বলে যে ভাই আমি 1200 টাকায় ঘি দিব, তাও নিয়ে নেন ভাই, সমস্যা নেই, খালি চেক করে দেখবেন যে ঠিক আছে কিনা, অথেন্টিক কিনা। যদি মনে করেন যে হ্যাঁ অথেন্টিক, সেই ঘ্রাণ পাচ্ছেন আপনি, কালার ঠিক আছে ভাই, চোখ বন্ধ করে নিয়ে নেন। যে কে বললো যে 1800 টাকায় যে মার্কেটিং করার জন্য বলছে যে ভাই আমাদেরটা বেস্ট, আমাদেরটা বেস্ট, কম টাকারটা ভালো না, ঠিক আছে, তাদের কথা শোনার কোনো প্রয়োজন নাই ভাই, চোখ বন্ধ করে নিয়ে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে আজকে আপনার জন্য সাজেশন। খোদা হাফেজ, আজকের মতো বাই বাই।